আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইতিমধ্যেই প্রার্থিতা যাচাই বাছাইয়ের কাজ চলছে। ইতিমধ্যে প্রাথমিকভাবে প্রায় আটশত বিয়াল্লিশ জন প্রার্থীকে বৈধতা দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তীতে আপিলের মাধ্যমে আরও কিছু সংখ্যক প্রার্থীকে বৈধতা দেওয়ার প্রক্রিয়া চলা চলমান রয়েছে। এবার এরই মধ্যে জাতীয় পার্টি সহ স্বৈরাচারের দোসরদের, অর্থাৎ জাতীয় পার্টি চোদ্দ দল সহ যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, যারা আওয়ামী লীগ সরকারের সময়ে শেখ হাসিনার সাথে মন্ত্রিত্ব থেকে শুরু করে সব কিছু আসন ভাগাভাগি করেছেন, যাদের সমর্থনে শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় টিকেছিলেন, তাদেরকেও নির্বাচন থেকে অর্থাৎ নির্বাচনের মনোনয়ন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জাতীয় পার্টির নেতারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং প্রায় প্রায় আসনে তারা নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেছেন। এরই প্রেক্ষিতে এই ধরনের রিট, এই রিটে কি বলা হয়েছে আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী সহ স্বৈরাচারের দোসরদের মনোনয়নপত্র বাতিলের দাবিতে হাইকোর্টের রিটের আবেদন করেছে জুলাই ঐক্য। জুলাই ঐক্যের পক্ষে রিট আবেদনকারী দায়ের করেছে সংগঠন আব্দুল্লাহ আল মাহমুদ, বোরহান মাহমুদ। রিট আবেদনের এইসব প্রার্থীর মনোনয়ন আইন ও সংবিধান পরিপন্থী দাবি করে তা বাতিলের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটের পক্ষে শুনানি করবেন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির। দুই একদিনের মধ্যে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে এই রিটের শুনানি অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এই রিটের মধ্যে মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মনোনয়ন ও প্রার্থীদের বৈধতা বিষয়ে নতুন করে আইনি বিতর্কের সৃষ্টি হয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দলটির অভ্যন্তরীণ নেতৃত্ব সংকট, একাধিক গ্রুপ এবং পাল্টাপাল্টি বৈধতার দাবি জাতীয় পার্টিকে বারবার প্রশ্নের মুখে ফেলেছে। দলের কর্তৃত্ব এবং চেয়ারম্যানকে মনোনয়নপত্র দেওয়ার আইনগত ক্ষমতা রেখেই এই বিষয়গুলো অতীত নির্বাচন কমিশন এবং আদালতের নিষ্পত্তির জন্য গড়িয়েছিল। প্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি শেষ পর্যন্ত জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবেন, নাকি জাতীয় পার্টিবিহীন নির্বাচন কিংবা আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী এবং চোদ্দ দলের প্রার্থীবিহীন নির্বাচন আমরা সামনে দেখতে পাচ্ছি? সে প্রশ্নটি আপনাদের সামনে রেখে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।